এক এক করে সব আপন মানুষগুলো বিয়োগের খাতায় যোগ হচ্ছে। বিয়োগ হওয়া মানুষগুলোর প্রতি মায়া থাকে ঠিকই, কিন্তু কথা আর হয় না। যাদের সাথে এখন ভালো সম্পর্ক আছে তাদের সাথেও আমাদের একদিন দূরত্ব তৈরি হবে, তাদের সাথেও যোগাযোগ বন্ধ হয়ে যাবে। কারণ জীবনে আমরা অর্থের পিছনে ছুটতে গিয়ে ফেলে আসি মূল্যবান সময়, ফেলে আসি কিছু আপন মানুষদের, ফেলে আসি তাদের সাথে কাটানো মুহূর্তগুলো। আজ আপনাদেরকে Nahid Ayesha kitchen-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক দুঃখ আর বেদনা। দীর্ঘদিন আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে করতে কখন যেন নিজের সময়টাকে ভুলে গিয়েছি, ভুলে গিয়েছি নিজের আত্মীয় স্বজনকে সময় দিতে, ভুলে গিয়েছি নিজের বাবা মাকে কাছে টেনে নিতে, ভুলে গিয়েছি নিজের প্রতি যত্নশীল হতে। তাই আজ আমার বাবা বেঁচে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা যেন আমার বাবাকে জান্নাতবাসী করেন, তার রুহের মাগফিরাত কামনা করছি। আপনাদের কাছে তো অনেক কিছুই চেয়েছি, লাইক, কমেন্ট, শেয়ার। আজ তেমন কিছুই চাইব না, শুধু আমার বাবার জন্য একটু দোয়া করবেন সবাই, এতটুকু অনুরোধই করব। আমি একটা মেয়ে হয়ে তার জন্য শুধু মোনাজাতে দোয়াই করতে পারি। পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় আমি তার জন্য কিছুই করতে পারিনি। আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করেন। আর আপনাদেরকে বলবো, যখনই আপনারা আপনাদের বাবা মা কথা শুনবেন, অসুস্থ শুনবেন, সাথে সাথে ছুটে যাবেন। সমস্ত কাজ, সমস্ত ব্যস্ততার ভিড়েও তাদেরকে দেখে আসবেন। আমার জীবনের একটা আফসোস থেকে গেল, আমার বাবা অসুস্থ হওয়ার পর জানাইছিল সে খুব অসুস্থ। তারপরে আমরা শুনছিলাম একটু ভালো হয়েছে, তার জন্য আমরা দুই দিন দেরি করে যাইতে চাইছিলাম। আর দুই দিনের পরে কিন্তু আমার বাবাকে আর ফিরে পাইনি। হায় আফসোস, হায় খোদা, জীবিত থাকতে তার সাথে যদি একটি কথা বলতে পারতাম। তার জন্য আমার মতন পৃথিবীতে কেউ আফসোস নিয়ে থাকবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই তোমরা অসুস্থ শুনবে কাউকে, দৌড়ে তাকে দেখতে যাবে। তাই হয়তো আমরা দৌড়ে যাইনি বলে শেষ দেখাটা তাকে দেখতে পারিনি। আপনাদেরকে বিনীত অনুরোধ করব, যখনই আপনারা আপনাদের আত্মীয় স্বজন, প্রিয় বাবা মা, ভাই বোন, যার কথাই শুনবেন অসুস্থ হয়েছে, যত কাজই থাকুক, যেরকম কাজই থাকুক, শত ব্যস্ততার ভিড়েও আপন মানুষকে একটু সময় হলেও দিবেন, তাদের পাশে যাবেন, সে কেমন আছে কেমন নেই সেই খোঁজখবরটা রাখবেন।
আমাদের বাবা মা আমাদের এমন একটি নিয়ামত যা আল্লাহ তাআলা দান করেছেন, আমরা তা বেঁচে থাকতে কেউ বুঝি না, মৃত্যুর পরে বুঝেও তেমন কোনো লাভ নেই। তার জন্য বাবা মা বেঁচে থাকা অবস্থায় অবশ্যই আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব তাদেরকে আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে আগলে রাখবেন। তাদেরকে সবসময় খোঁজখবর নেবেন, তারা কেমন আছে, কী অবস্থায় আছে, কী খাচ্ছে, কী পড়ছে, কতটুকু যন্ত্রণা বুকে নিয়ে চাপা দিয়ে আছে, সব কিছু জানার চেষ্টা করবেন। মৃত্যুর পরে মানুষ খাওয়াইয়া কোনো লাভ নেই। মৃত্যুর আগে অন্তত বাবা মার মুখে এক মুঠো ভাত তুলে দেওয়ার চেষ্টা করবেন।